আপনি যদি পূর্বের ভিডিওটি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার কাছে আরও অনেক ইজি মনে হবে। এই coding টা করার জন্য আমাদের আগের ভিডিওর মধ্যে আমাদের উপরে একটা লেখা ছিল যেটাকে বলেছিলাম আমরা ক্যাপশন, কিন্তু এখানে কোনো লেখা নাই, অর্থাৎ আমাদের কোনো ক্যাপশন নাই, আমাদের কোনো ক্যাপশন নাই। এখানে দেখুন আমি এস এল মানে সিরিয়াল লিস্ট বা সিরিয়াল নং, এই জিনিসটাকে আমি একটু লাল কালার করেছি এবং এবিসি কোম্পানি এটাকে আমরা একটু লাল কালার করেছি, কারণ আমি গাঢ় করার জন্য আর কোনো বোল্ড টাইপের করতে চাচ্ছিলাম, যেটার জন্য আমার কাছে কোনো অপশন ছিল না, তাই আমি এটাকে বোল্ড করার চেষ্টা করেছি। মানে এটা দ্বারা বোঝাচ্ছি আমি এটা একটা বোল্ড। আর বোল্ড থাকলে আমরা কি ব্যবহার করি? টেবল হেড মানে টিএইচ, আমরা টিএইচ ব্যবহার করে থাকি। হ্যাঁ, অর্থাৎ এই দুটার জন্য আমরা ব্যবহার করব টেবল হেড। আরেকটা কথা, আপনি আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে এখানে আরো একটা জিনিস খেয়াল করছেন যে এইখানে এই দাগটা যদি উপরের দিকে ওঠে তাহলে এখানে দুইটা কলাম হতে পারে, কিন্তু এখানে একটাই কলাম, একটা কলামের মধ্যে দুটি গাছ, তাই আমরা দিব col span two align center. আরেকটা বিষয় হচ্ছে দাগটা যদি এদিকে আসে এই বরাবর তাহলে এটার জন্য আমরা দিব দুটি রো, অর্থাৎ row span two align center. যার মধ্যে একটু জিনিস দেখতে পাচ্ছেন যে আপনি রোজ ডট জেপিজি, জেপিজি দ্বারা বোঝানো হচ্ছে এটা একটা ইমেজের কোড, অর্থাৎ একটা নতুন আমরা coding লিখতে পারবো আজকে। তাহলে শুরু করি। প্রথমত আমাদেরকে প্রতিবারের মতো লিখতে হবে ডক টাইপ। ডক টাইপ পুরো জিনিসটাই হচ্ছে ক্যাপিটাল লেটারে, তারপর H T M L small letter, এবং এরপর আমরা লিখব H T M L small লেটারে, তারপরে লিখব আমরা বডি, এরপরে আমাদের লিখতে হবে টেবল বর্ডার। টেবল বর্ডার হলো ওয়ান, এটা সর্বদাই ওয়ানে দিবেন। আর কিছু কিছু বইয়ের মধ্যে বা বই থেকে আপনি যদি সাহিত্য বই যদি খেয়াল করেন তাহলে ওখানে দেখবেন বাড়তি একটা কথা লেখা আছে যে সেল স্পেসিং জিরো, সেটা আপনি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর ওয়েট এবং হাইট সেগুলো না দিলে কোনো অসুবিধা নাই, চাইলে দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নাই এখানে। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদের দিতে হবে, প্রথম লাইনটা শুরু করার জন্য আমাদের দিতে হবে T R table row. T R open করে এই জিনিসগুলো আমরা বলেছিলাম এগুলো আমরা টেবল হেড করেছি, তাই আমরা দিব টেবল হেড। ওটার জন্য coding হবে table head, table head S L table head close.
আবার টেবল হেড, টেবল হেডের মধ্যে col span two, col span two align center, col span two align center, এবং আমাদেরকে এবিসি কোম্পানি অর্থাৎ যেটা লেখা আছে ওটা লিখে দিতে হবে, এবিসি কোম্পানি। তারপর আমরা টেবল হেডকে ক্লোজ করে দিব। টেবল হেড ক্লোজ হয়ে গেল। আমাদের পুরো লাইনটাই শেষ, সেজন্য আমরা টিআর যেটা ওপেন করেছিলাম ওই টিআরটাকে আমরা ক্লোজ করে দিব। আবার টিআর ওপেন করতে হবে। টিআর ওপেন করে মানে টেবল ওপেন করে এবার এ মনিটর এগুলো কাজ শুরু করব আমরা। আর এগুলো হচ্ছে আমাদের জন্য টেবল ডাটা, তাহলে আমরা ব্যবহার করব table data A, table data close, আবার table data, table data monitor, table data close. তারপরে আছে আমাদের rows dot J P G. Rows dot J P G আমাদের row span two align center হবে এবং সম্পূর্ণ একটি ইমেজের কোড, তাই একটু খেয়াল করুন এটা সম্পূর্ণ একটা নতুন code. Table data row span two, আর ইমেজের কোড আমাদেরকে অ্যালাইন সেন্টার ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না, তাই আমরা দিব না। আবার অ্যাঙ্গেল ব্র্যাকেট শুরু এবং ইমেজের কোড সম্পূর্ণ লিখতে হবে, ইমেজ থেকে I M G, তারপরে সোর্স, এটা কোন সোর্স থেকে আসবে সেজন্য S R C source equal inverted comma, যা আছে আমাদের তা লিখে দিতে হবে, রোজ ডট জেপিজি, তারপর আমরা টেবল ডাটা ক্লোজ করে দিব। এখন আমাদের ওই লাইনটার কাজ শেষ, সেজন্য আমরা টেবল রকে ক্লোজ করে দিব। আবার টেবল র আমরা ওপেন করব, তাহলে টেবল র ওপেন করলাম, তারপর আবার টেবল ডাটা, টেবল ডাটা দিয়ে আমাদের আছে বি, আমরা টেবল ডাটা ক্লোজ করব। তারপর আবার টেবল ডাটা, টেবল ডাটাতে আমাদের আছে কিবোর্ড, আমরা কিবোর্ডটা লিখব কিবোর্ড।
Table data close. আমাদের ওই লাইনটাও শেষ, তাই আমরা টিআর ক্লোজ করে দিব। আর কিছুই লেখার নাই, অর্থাৎ পুরো coding সবগুলো লেখা শেষ। তাই আমরা কি কি ক্লোজ করতে হবে লাস্টে, টেবল, বডি, এইসটিএমএল। টেবলকে আগে ক্লোজ করব, তারপর বডিকে ক্লোজ করব, তারপর এইসটিএমএল ক্লোজ করব। এভাবেই প্র্যাকটিস করতে থাকুন, প্র্যাকটিস করতে করতে সবগুলাই পারবেন, কিন্তু প্র্যাকটিস করতে হবে অনেক। নেক্সট ভিডিওতে আমরা দেখব লিঙ্ক কোড, তারপরে অ্যাট্রিবিউটের ব্যবহার দেখব আমরা। ভিডিওটি দেখার জন্য নিমন্ত্রণ রইল।